দেনার দায়ে পাওনাদারদের ক্রমাগত চাপে পড়ে সপরিবার আত্মহত্যা করলেন একই পরিবারের তিনজন। ঘটনাটি ঘটেছে হাওড়ার বাঁকড়ার দক্ষিণপল্লী এলাকায়। শনিবার সন্ধ্যায় পুলিশ এসে দরজা তালা ভেঙে এদের মৃতদেহ উদ্ধার করে। মৃতেরা হলেন ছেলে শুভময় ঘড়ুই, মা নাম শেফালি ঘড়ুই এবং দিদি সঙ্গীতা ঘড়ুই। স্থানীয় সূত্রে জানা গেছে, সঙ্গীতা প্রতিবন্ধী। বাজারে প্রচুর টাকা দেনা হয়ে গিয়েছিল শুভময়ের। এই কারণে মানসিক চাপে ছিল। পাওনাদারদের চাপ বাড়ছিল। পুলিশের অনুমান, এই কারণেই খুব সম্ভবত কীটনাশক খেয়ে তারা আত্মহত্যা করে। শুভময় একটি অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়েছিলেন বলেও অভিযোগ। সে কারণে অনেকে দেনা হয়েছিল বলেও অনুমান। এদিন সকালে শুভময়ের ভাগ্না এসেছিল। পাওনাদাররা আসতে পারে শুনে তাদের কথা মতো ভাগনা বাইরে থেকে তালা দিয়ে চলে যায়। ঘরের ভিতর দিয়েও তালা লাগানো ছিল। দুপুরের পর এদের পরিবারের কাউকেই দেখা যায়নি বলে প্রতিবেশীরা জানিয়েছে। সন্ধে নাগাদ ঘটনাটি জানাজানি হয়। বাঁকড়া আউটপোস্টের পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে।
হ্যাঁ।
তো এটা আমি ডাইরেক্টলি বলছি। আর এটা বুঝে না।
মানে ওদের কি কোনো আর্থিক অনটন ছিল?
কি বুঝবো আমরা তো
কিরকম ব্যবহার আছে?
একটু লাইটটা মার।
না না, ভালোই ছিল।
হ্যাঁ, তাহলে হঠাৎ এরকম করলো কেন? লাইট মার।
ওনাদের অবস্থা থেকে আমাদের অবস্থা বিশাল খারাপ।
আচ্ছা।
ঠিক আছে।
হ্যাঁ।
ঠিক আছে, বলতো শুনতো, শুনতাম আমরা।
লোক কি আসতো? লোক পাওনাদার আসতো?
এটা পরে হলো।
পরে জানতে পারলেন?
আপনি জানতেন না আগে?
না না।
মানে লোক আসতো না তাহলে?
স্যার, আমার ঘরে কি হচ্ছে আগে আমি ওটা না জানলে লোকের ঘরের খবর আমি নিই না।
আচ্ছা আচ্ছা।
এখানেই থাকে নাকি?
না, উনি থাকে রামতলা চৌধুরী পাড়া।
নিচে নামা।
চৌধুরী পাড়ার ওখানে থাকে।
আচ্ছা।
তো ও অনেক জায়গা থেকে টাকা দেনা করে ওই মহিলাকে দিয়েছে।
আচ্ছা।
তো দেওয়ার পরে আবার যেহেতু মহিলাকে টাকা দিয়েছে, মহিলা ওকে মানে পুষিয়ে দেবে বলেছে, সেই কারণে ও টাকা এদিক ওদিক দিয়ে দেনা করে টাকা দিয়েছে ওনাকে। এবার উনি হাত তুলে দিয়েছে, টাকা দিচ্ছে না।
দেনায় পড়ে গেছে।
দেনায় পড়ে গিয়ে এবার পাওনাদাররা এখানে এসে জিজ্ঞাসা করছে টাকা দেবে কবে, এই করবে কবে।
প্রত্যেক দিনই আসে লোক?
প্রত্যেক দিন আসতো?
কে?
যে পাওনাদাররা?
না না, প্রত্যেকদিন আসে না। ও যেরকম ডেট দিত আর কি, সেরকম আসতো।
সেরকম ডেট এটা।
না, উনি বিয়ে শাদী করেনি।
কজন মরেছে? কজন মরেছে?
তিনজন মারা গেছে।
তিনজন কে কে?
মা, ছেলে আর দিদি।
দিদি একসাথেই ছিল, বিয়ে হয়নি?
না, দিদি হ্যান্ডিক্যাপ ছিল, মানে লোয়ার পোর্শনটা হ্যান্ডিক্যাপ ছিল।
আচ্ছা।
কি দেখলেন এখন, কি করে মারা গেল?
এখন দেখলাম যে কিছু একটা বিষ খেয়ে, যা পুলিশ বললো, বিষ খেয়ে মারা গেছে।
বিষ খেয়ে? তিনজনেই?
তিনজন।
মানে দেনার জন্য?
দেনার জন্য মারা গেছে। আর মেন কারণ হচ্ছে ওই কাকুলি ঘোষ, কারণ আমাদের বন্ধু বান্ধব, কিন্তু ছেলে খুব নো ডাউট ভালো ছেলে ছিল।
এনাদের নামগুলো কি?
ও কি করতো?
ছেলের নাম হচ্ছে শুভময় ঘোড়ই, মায়ের নাম হচ্ছে শেফালি ঘোড়ই, আর দিদির নাম হচ্ছে সঙ্গীতা ঘোড়ই।
এই কোথাও চাকরি করতেন?
হ্যাঁ, পিডাব্লিউতে কন্ট্রাকচুয়ালে চাকরি করে।
কোন জায়গায়?
গাববেড়িয়া।
গাববেড়িয়ায়।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত বণিক।
আমি এখানে অ্যাম্বুলেন্স চালাই বাংলা কোঅপারেটিভে। যখন খবর পেলাম, এখান থেকে থানা থেকে ডাকলো, এসে দেখলাম স্যারেরা থানা থেকে এলেন, এসে চাবি টাবি ভেঙে ওনার বডি দেখা গেল। তিনজনই কিছু খেয়ে ঘরের ভেতরেই বাইরের দিক থেকে চাবি
ঘরের ভেতর দিক দিয়ে চাবি ছিল না বাইরের দিক দিয়ে চাবি ছিল?
দাঁড়া না, বলছি কেন, কারণটা কি?
ছিল, ভেতরেও চাবি ছিল। মানে চাবিটা বাইরের দিকে এমনি লাগানো ছিল আর ভেতরেটা তালা মারা ছিল। স্যার সেই চাবি ভেতর দিক থেকে ভেঙে ওনাকে বার করা হলো। তিনজনই কিছু খেয়ে ওরা সুসাইড করেছে।
কি কারণে
সেটা বলতে পারবো না। এখন শোনা যাচ্ছে দু একজন আসছে, তারা বলছে, এ বলছে আমি অনেক টাকা পাবো, এ বলছে আমি অনেক টাকা পাবো, এরকমই ঘটনা। এখন আমরা তো
দেনার দায় কি মারা আত্মহত্যা করে নিয়েছে?
তিনজনই কিছু খেয়ে মোটামুটি সকাল থেকে আর 12টার পর থেকে কাউকে দেখা যায়নি।
মানে দেনার দায়ে কি হলো?
বলছে
সকালবেলা ঠিক ছিল।
তা চুপ কর।
তো দেনার দায়।
হ্যাঁ।
আপনার নাম?
চাকদহ তথা নদিয়ার সর্ববৃহৎ ও স্বনামধন্য দীর্ঘ 25 বছরের সুপ্রতিষ্ঠিত কম্পিউটার শিক্ষা কেন্দ্র ভারত সরকার অনুমোদিত নেহেরু যুব কম্পিউটার শিক্ষা কেন্দ্র। বেসিক থেকে অ্যাডভান্স, বিটেক থেকে এমসিএ সমস্ত অত্যাধুনিক কোর্সসমূহ যেমন AI, data science, Python, Java, digital marketing, এছাড়াও সমস্ত রকম বেসিক কোর্স স্কুল সিলেবাস অনুযায়ী শেখানো হয়। বর্তমানে যে কোনো কোর্সে ভর্তি হলেই অ্যাডমিশন ফিসের উপর 50% পর্যন্ত ছাড়। এছাড়াও যে কোনো ডিপ্লোমা ও অ্যাডভান্স ডিপ্লোমা কোর্সে ভর্তি হলেই পেয়ে যাবেন 6 মাস থেকে 1 বছরের free spoken English class. Nehru যুব কম্পিউটার থেকে কোর্স শেষে পশ্চিমবঙ্গ ও ভারত সরকার অনুমোদিত প্রাপ্ত সার্টিফিকেট যে কোনো সরকারি চাকরির ক্ষেত্রে সর্বাধিক গ্রহণযোগ্য। আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ঠিকানায় অথবা বিশদে জানতে কল করুন আমাদের নম্বরে।